পালাইয়া ছাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা। আসতে ঠিক না জোরে, আসতে ঠিক না জোরে। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। আসতে ঠিক না জোরে? ও তুমি অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তোমার নাই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ।
তোমার নাই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ।
ও তোমার নাই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। কাউয়া ডাকে না আর কাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। ওরে খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। ওরে খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। পলকের ঝলক তো আর নাই, তোমার টাকলা মুরাদ না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই। দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, পালাইয়া চাইরা গেলে ঢাকা।
গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। ও বাংলার মুসলমান, হৃদয়ের কান খুলে শুনে রাখেন, যারা আল্লামা সাঈদীর মতো কোরআনওয়ালাকে মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে হত্যা করেছে, আল্লাহর জমিনে তাদের ফাঁসির মধ্য দিয়ে আল্লাহ বুঝিয়ে দিলেন আল্লাহ আছে। ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, আছে ঠিক না জোরে? সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, অপেক্ষা করছে এখন ঢাকা। কবে পাবে বুবু তোমার দেখা বুবু রে, কবে পাবে বুবু তোমার দেখা। দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালায়া, পালায়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবু রে, গণভবনটা এখন ফাঁকা বুবু রে, গণভবনটা এখন ফাঁকা। ক্ষমতা চিরদিন থাকে না, ক্ষমতা চিরদিন। অতএব ক্ষমতার দম্ভে, ক্ষমতার দম্ভে যারা দুনিয়াকে নিজের হাতের মুঠোয় নিতে চায়, ফেরাউন নমরুদ সহ নিকটবর্তী যারা, তাদের কাছ থেকে শিক্ষা নিতে হবে। যারা মানুষকে অসম্মান করেছে, কোরআন ওয়ালাদেরকে অপদস্থ করেছে, আল্লাহর আরশে তাদের জন্য লানত লেখা হয়ে রয়েছে। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। দুনিয়া।